গোপন সূত্রে খবর পেয়ে যাত্রীবাহী সাফারি গাড়ি থেকে প্রায় তিরিশ কেজি গাঁজা উদ্ধার করল ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। গাঁজা পাচারের দায়ে দুইজন মহিলা এবং দুই যুবককে গ্রেপ্তার করে তারা। জানা গিয়েছে, মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাসের নেতৃত্বে পুলিশ বাহিনী মাথাভাঙা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আটপুকুরি বাজার এলাকায় অভিযান চালায়। মাথাভাঙা ফালাকাটা যাত্রীবাহী একটি সাফারি গাড়িতে অভিযান তল্লাশি চালিয়ে দুটি ট্রলি ব্যাগ সহ আরও দুটি ব্যাগে গাঁজা দেখতে পান। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই গাঁজা বাজেয়াপ্ত করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় তিরিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। গাঁজা পাচারের অভিযোগে শিলিগুড়ি এবং ফালাকাটার দুই মহিলা যথাক্রমে গীতা রায় এবং ঝর্ণা সরকার সহ সীতাই এবং আদাবাড়ি এলাকার দুই যুবক যথাক্রমে অমৃত সেন এবং সাধন সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। গাঁজা সহ চারজনকে থানায় এনে তদন্তে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। আর এই গাঁজা উদ্ধারের ঘটনায় আটপুকুরি বাজার এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
হ্যাঁ হ্যাঁ তাই হবে। কেন দেরি করছিস মানে? মানে কে ধরছে? তা তুই কি? আরে ঠিক আছে বল, অ্যাডিশনালকে বল, ওয়ার করতে আবার কি আছে?
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।